একটা ইলিগাল মেশিন চলতেছিল ঊষাবাজার থেকে একটু ভিতরেই। ওইখানে আমরা মেশিনটা আজকে সিজ করছি, মেশিন উইথ জেনারেটর। এগুলো নিয়ে আসার পর ডিপোতে যখন সে নামাইতেছিল তখন পায়ে ব্যথা পাইছে আর কি, এই জন্য ওকে দেখতে আইসি আর কি।
মানে কতটুকু মানে কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন?
এখন অবধি যেটা আমি তো এখন অবধি পেতে পারি না, তবে সেলাই লাগবো, হ্যাঁ স্টিচ দিতে হবে, দেওয়ার পরে বোঝা যাবে কতটা লেগেছে আর কি।
অভিযানটা কোথায় করা হয়েছিল?
ঊষাবাজার, ঊষাবাজার শনি মন্দির ক্রস করে এখানে।
এখন অবস্থা কিরকম?
অবস্থা ঠিক আছে, অবস্থা স্টেবল।
মানে কি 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 উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করা হয়েছে এটা সমিল, ইলিগাল সমিল, আর একটা জেনারেটর উদ্ধার করা হয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম জগন্নাথ দত্ত,
বয়সটা কত?
বয়স থার্টি এইট।
কোনখানে উনি ডিউটি কোনখানে উনি পোস্টিং?
হ্যাঁ, কোন সদর এপিওতে।
সদরেই? যারা এই মিলগুলি চালাইতেছিল তাদের কোনো মানে নাম দাম কিছু পাওয়া গেছে এখন?
আমরা এটা ইনভেস্টিগেশন চলছে, তারা তো ভাগছে আমাদের দেখে, তো স্বাভাবিকভাবে আমরা ইনভেস্টিগেশন করতে আসছি নাম উদ্ধার করার জন্য, তাদের বিরুদ্ধে কেস হবে।